আজকে না দু তিন দিন পর এই যে ডাস্টবিনের গাড়ি আসছে, কেননা সকাল সকালে এখন মানে প্রতিদিনই এরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিও এরকম ওয়েদারের জন্য তিন চার দিন গ্যাপ গ্যাপ দিয়ে আসছে। আর আমি সবার প্রথমে আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করতে চাই। তার কারণ হচ্ছে আমার গত ভিডিওগুলোতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো কমেন্টগুলো পড়ে আমার এতটাই ভালো লেগেছে। তো সবার কমেন্টটা আমি এখানে বলতে পারছি না এখন, না হলে আমি কমেন্ট কমেন্ট বলে তারপর নাম বলে আমি ধন্যবাদ জানাতে চাইছিলাম, কিন্তু যেহেতু এখন মানে সেরকম করে আমি ভিডিওতে ভয়েস দিয়েই করতে হচ্ছে বেশিরভাগ, তো তার জন্য না হলে পরে আমি এক সময় এরকম কমেন্টগুলো পড়ার চেষ্টা করব, দেখি কবে পড়তে পারি। কিন্তু সবাইকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এই বিছানাপত্র উঠাবো, তারপরে ঘরের যে সমস্ত কাজ আছে সেগুলো করব। এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না, তোমরা দেখো আমি বেশিরভাগ কিচেন থেকেই টিফিন বানানো থেকে শুরু করি। তো এটা বিছানাটা উঠিয়ে দিলাম, উনি আবার ডিবানে গিয়ে ঘুমাবে, তার কারণ এখন আমার অনেক কাজ আছে সেগুলো করে এসে, আর তোমরা জানোই উনি কতটা পরে ঘুম থেকে ওঠে।
Good morning everyone, welcome back to our channel. তো সকাল সকাল একদম চান টান করে চলে এসেছি, পুজো করা হয়নি, এখন পুজো করব, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকে ওনার ডিউটি আছে যেহেতু, তো টিফিন তো বানাতেই হবে। তো টিফিনে আজকে ওনাকে দেবো, কি দেবো এদিকে তাকে বল, তো তার জন্য ওনাকে বললাম একটুখানি সজনে ডাঁটাটা একটু কেটে দিতে, কিন্তু কেমন করে কাটছে এই দেখো,
सांबर। सांबर। ভালো কাটছে।
এরকম করে কাটছে, কিন্তু উপরের যেই খোসাটা থাকে সেটা ছাড়াচ্ছে না। আর ব্রেকফাস্টে সবার জন্য করব হচ্ছে ইডলি, আর দুপুরবেলা তো আবার রুটি করব, আর সাম্বার তো থাকবে, আর দেখি তার সঙ্গে একটু ভাজাভুজি করবো, কি করবো। হ্যাঁ,
হুম।
আর এই দেখো কিচেনটা পুরো একটা ক্লিন, আর উনি এখন এটা কাটুক, আর আমি যাই পুজো করে আসি, ঠিক আছে?
হুম, হুম।
এই টি শার্ট এরকম না, টি শার্টে দাগ হয়ে যাবে এখানে, আর যদি না পারো তাহলে রেখে দাও, আমি করছি পুজোতে এসে,
হুম। হুম।
ঠিক আছে?
হুম।
বাবা কত মেহনত, মুখ দেখেছো, মুখ এরকম করে হচ্ছে মানে কত মেহনতের কাজটা করছে উনি। চলো তো তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ইডলি ব্যাটারটা বের করে রেখেছি, চালটাও ভিজিয়ে রেখেছি, ডালটাও ভিজিয়ে রেখেছি, আর এখানে সাম্বারের জন্য তেঁতুলটাও ভিজিয়ে রেখেছি। কেননা ওনার ডিউটি আছে না, হয়তো তাড়াহুড়ো করে তো রান্না তো করে দিতে হবে, যাবে না উনি টিফিন নিয়ে। আর বাইরে এতটাই খারাপ ওয়েদার, মানে আজকে এরকম মানে সকাল থেকে সারাদিনই বৃষ্টি হবে, কালকেও বৃষ্টি, মানে রোজই বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে এতটাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
हम्म। रेनकोट लेके जाना पड़ेगा ना?
বাহ, কি বললে?
रेनकोट लेके जाना पड़ेगा।
তোমার মুখে এই কথাটা শুনে আমি ধন্য।
हम्म,
রেনকোটের কথা শুনলে যার একদম মানে মাথা ব্যথা হয়ে যায়, আজকে নিজে থেকে বলছি রেনকোট নিয়ে যেতে হবে। বাহ সাবাস।
आज पता है ना बारिश
আজকে একটু চা করতে রেডি হয়ে গেল, কেননা প্রথমে সাম্বারটা করে রাখলাম তো ইডলি দিয়ে খাবে, আবার উনি নিয়েও যাবে। ভাত হয়ে গেছে, ওনার জন্য ডিম সিদ্ধ করে রেখেছি। কোথায় গেল ডিম সিদ্ধ? এখন চাটা বসেছি, চাটা করব। আর উনি এই আয়রন কি ওইটার মধ্যে তো করতে পারতে, স্টিম আয়রনের মধ্যে
हम्म। नहीं होता ना उधर। और इसके बाद स्लीव स्लीव्स करने में इजी नहीं होता है ऐसे।
আমি ধরে দিতাম, এই তো ধরে দিতাম আমি।
नहीं नहीं, तुम करो, मैं करता हूँ।
চা করছি, ব্রাশ করেছো?
हम्म।
ব্রাশ করেছো তো? সব চা টা খাওয়া হয়ে গেছে। এখন ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি হচ্ছে ইডলি।
हम्म।
জলটা গরম হয়ে গেছে, ইডলি ব্যাটারটাও দেওয়া হয়ে গেছে। এই তিনটে লাগিয়ে দিয়েছি, তিনটেতে দিয়ে দিয়েছি। দুবার বানাবো, কেননা হবে না একবার বানালে।
हम्म।
এটা জলটাও গরম হয়ে গেছে, ধরে দিয়ে দিই। এখন এটা পনেরো পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে রেখে দেবো।
बंद कर दो।
আর তোমাদের সাম্বারটা দেখাচ্ছি
वाह, ऐसे मारने से निकल जाता है।
কেমন হয়েছে।
भालो।
এই যে সাম্বার,
नाइस।
স্মেলটা যা এসছে না, দারুণ এসছে স্মেলটা।
कैमरा में भी आ गया इसमें।
হুম, উনি বলছে ক্যামেরাতেও নাকি স্মেল চলে এসছে। এটার গন্ধটাই আমার দারুণ লাগে। এটা দিয়ে আমার মানে শুধু সাম্বার থাকলে মানে আমার খাওয়া যাবে তিনবার। তো এখন এটা ওনাকে টিফিনে ভরে দিই, আর খাওয়ার জন্য সব রেডি করি। আর এখানে তো ইডলিটা হচ্ছে, আর ওনার জন্য ভাতটাও ঠান্ডা করতে দিয়েছি। তো এখানে এখানে ওনাদের দুজনের জন্য ইডলিটা রেডি করে দিয়েছি, আর আমার আর শাশুড়িমার জন্য এখানে হচ্ছে। তো ইডলি সাম্বার রেডি। বাইরের আবহাওয়া দেখো কি অবস্থা, অন্ধকার অন্ধকার লাগছে। কোথায় গেল, এখনো বেরোয়নি। আর হাওয়া দেখেছো কি হাওয়া, আর আকাশের অবস্থা দেখো। এখনো গেট খুলেছে সবে, এই যে বেরিয়েছে। হুম, আমাদের ইডলিটা হয়ে গেছে, এখন আমরা দুজনে খেয়ে নিই। চলো তারপরে দেখি আবার দুপুরবেলা সাম্বারের সঙ্গে আর একটু ভাজাভুজি করব, কি করি তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। আমরা দুজনে এখন খাচ্ছি। কেমন হয়েছে সাম্বারটা?
হুম, ভালো হয়েছে।
ইডলিটা ওই যে এটা তো কেনা ব্যাটার, প্যাকেটেরটা অতটা বেশি একটা মানে নরম আছে না তাও, আর এমনি যে মেশিনে পাওয়া যায় সেটা আরও বেশি নরম হয়, এটা আরও ফোলে বেশি।
না, নরম আছে। হ্যাঁ। আচ্ছা।
তো এটা কালকে সিটি সুপার বাজার থেকে কিনে এনেছিলাম। आप लोग नए आए क्या?
हाँ,
कब से?
मैं एक हफ्ता हुआ।
एक हफ्ता।
हाँ, उस दिन
आज थोड़ा लेट हो गया ना पोछा मारने में।
वो सुबह झाड़ू ला के गए, देखे आएंगे।
हाँ वही मैं देख रही थी, बहुत दिन से तो नहीं आए थे, अभी फिर से आना शुरू किया, बीच में तो बंद हो गया था।
हाँ, मैं उस दिन संडे को आया था तो मैं बेटी।
हाँ संडे संडे आते थे, अभी डेली आ रहे हैं एक हफ्ते से ना, डेली झाड़ू मार रहे हैं ना।
अब तो डेली।
হুম তোমাদের বলছিলাম না যে আমাদের এখানে সানডে সানডে মুছে দিয়ে যেত একটা ছেলে, এটা বন্ধ হয়ে গেছিলো, তো এটা আবার আসছে এখন তিন চার দিন ধরে, তিন চার দিন এক সপ্তাহ হয়ে গেছে। আজকে শনিবার, তো কালকে আর আসবে না মুছতে, আজকেই মুছে দিয়ে গেল। বলে সপ্তাহে একদিন মুছবে আর রোজ ঝাড় দিয়ে যায়। তো কালকে, আজকে তো মুছতে হবে না, কালকে মুছতে হবে, একবারে সোমবার আমার বাইরে মুছলেই হবে। আমি তাই ভাবছি এত আওয়াজ হচ্ছে কেন, আর আজকে এত বেলায় করে এসছে, এখন সাড়ে বারোটা একটা বাজে, নাহলে তো এমনিতে সকালবেলা আসতো। বললো আমার যখন টাইম হবে আমি তখনই আসবো। আর বাইরে দেখো কত হাওয়া, জল একটুও ছিল না এর মধ্যে, এখন জল সকালে ফোন করেছি আর এই যে এখন দিয়ে গেল, তাও এখন তাড়াতাড়ি দিয়ে যায়। এখন একটু बोल रहे हो अभी थोड़ा जल्दी दे, दे, दे के जाते पानी, पहले तो सुबह फोन करते दूसरा दिन दे के जाते थे। दे दिया हाँ पेमेंट। দুপুরের জন্য করছি হচ্ছে লাউ ভাজা আর সাম্বার তো আছে, এই শশাটা কেটে নিলাম। লাউটা হয়ে গেলে রুটিটা করে দেবো, আটাও মেখে রেখেছি। আর আমরা দেখছিলাম একটা সিনেমা, তো কি সিনেমা তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা। এই যে আমরা দুজনেই দেখছিলাম, দেখে বলো এটা কি সিনেমা। আমি এটা এই সিনেমাটা যে কতবার দেখেছি, অগুন্তিবার। তো তোমরা এই সিনেমাটা যদি কেউ নাম জেনে থাকো, দেখে থাকো, তাহলে একটু জানিও কমেন্ট করে। তো চলো আমার এখন রান্না বান্না কমপ্লিট করে খেতে দিই। এখানে আমি গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মাজিনি, আর খেতে দিয়ে দিয়েছি ওনাদের সব রান্নাবান্না করে। আর এদিকে আমি এখন খাচ্ছি বসে বসে। তো তোমাদের একটা জিনিস দেখা, দেখো আমার শাশুড়িমা ক্যান্ডি ক্রাশ খেলছে। ওনার ক্যান্ডি ক্রাশ খেলতে এতটাই ভালো লাগে,
আট হাজারের বেশি <laughs> ওপরে লেভেল হয়ে গেছে। ওনার খুব ভালো লাগে ক্যান্ডি ক্রাশ খেলতে। তো তারপরে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার আসলাম। এই যে সন্ধ্যা দেবো এখন, সন্ধ্যার জন্য চেঞ্জ করে নিলাম। আর নাইটিটা পরলাম যে কতদিন পর, এই নাইটিগুলো তো পরাই হয় না, তো বের করেছি এখন সন্ধ্যার, তার জন্য আমি তো জানোই নাইটি পরি না বেশি, তো এখন সন্ধ্যা পুজো দেবো, তারপরে আবার বানাবো হচ্ছে। আর বোতলগুলো তো জল ভরবো, কিন্তু আমি ভরিনি, দেখালাম তোমাদের কিন্তু ভরিনি, উনি এসেই ভরেছে, তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে এই ডাইজেস্টিভ বিস্কুটটা দিলাম শ্বশুরমশাইকে, কারণ উনি এই বিস্কুটটাই খায়। আগে বিস্কুট খাবে তারপরে কফি খাবে। তো এখানে কফিটা বানাচ্ছি মানে দু তিনজনের জন্য। আমিও ব্ল্যাক কফিটা এখন লাঞ্চের পরে খাচ্ছি না, একবার সন্ধ্যাবেলা ওনাদের সঙ্গেই খাচ্ছি। তো এখানে চিনি ছাড়া কফিটা শ্বশুরমশাইয়ের জন্য আগে বের করে নিলাম, তারপরে এখন চিনি দিয়ে আবার শাশুড়ি মার জন্য বানাচ্ছি। আর আমার জন্য যে ব্ল্যাক কফি দেখতেই পাচ্ছ, শুধু কফির সঙ্গে গরম জল মিশিয়ে ওইটাই আমি খাই। তো এই যে তিনজনের তিন রকমের কফি বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে আসি কফিটা। আর তার সঙ্গে একটু পপকর্ন আছে, পপকর্ন আনা ছিল ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো অনেকগুলোই প্যাকেট অর্ডার করেছিলাম, তো তার মধ্যে আছে এখনও একটা দুটো প্যাকেট। তো সেই প্যাকেটের মানে একটা পপকর্নের প্যাকেট খুললাম। পপকর্নগুলো কিন্তু খেতে ভালোই লাগে। তো সেই পপকর্ন দিয়ে বললাম আজকে কফিটা খাওয়া হবে, আজকে আর পাঁপড় টাপড় ভাজিনি কিছু। তো শ্বশুরমশাইকে আগে প্লেটে দিয়েছিলাম, তো সেটার মধ্যে অল্প কটা পপকর্ন দিয়ে এসেছি, খাবে না বলছিলো, তাও কটা দিয়ে এসলাম, বললাম যে খেয়ে দেখো কেমন লাগে। তো যে ঘরের মধ্যে দিয়ে এসেছি, দুজনে দু জায়গায় বসেছে। আর এখানে শাশুড়ি মাকে দিয়ে আসলাম। এখন আমরা আমরাও কফিটা খেয়ে নেব। তো কফি খাওয়ার পরে আমার একটু আবার বাজার যেতে হবে সবজি টবজি আনতে। সেদিন গেছিলাম কিন্তু অতটা আনা হয়নি। তো আর এখানে তো জানো সবজি কীরকম ধরনের পাওয়া যায়, তো অত ভালো লাগে না, তো তার জন্য একটু রোজ রোজই যাওয়া হয় আমার বাজার। যখন যেটা খেতে ইচ্ছে করে তখন সেটাই নিয়ে আসে, এক গাদা এনে রাখলে না খাওয়া হয় না। তো যে কফি টফি খেয়ে একটু বেরোলাম, ঘরের সামনেই যাব। আর যেই মার্কেটটা থেকে আনি সেই মার্কেটটাও যাইনি, ঘরের সামনে যে যে নতুন মার্কেটটা হয়েছে সেদিন তোমাদের দেখালাম, সেইখানে গেছিলাম। এই যে এখানে তোমাদের দেখালাম না কালকে ওনার সঙ্গে যখন পকোড়া নিতে এসেছিলাম তখন। তো এখানে এসেছি, কিন্তু এখানে যেটা নিতে এসেছি সেটাই নেই, বেগুন নিতে এসেছিলাম, সবজির মধ্যে বেগুন ভাজা খাবো, তো বেগুনটাই এখানে ছিল না, ছোটো ছোটো বেগুন ছিল, ওইগুলো ভাজা ভালো লাগে না খেতে। তারপরে আসলাম এই যে এইখানে এই সবজির দোকানটায়, তো এখানে যে বেগুন পেয়েছি। তো বেগুনটা নেবার রাস্তার কী অবস্থা দেখলে তো, বৃষ্টিতে পুরো একদম কাদা কাদা হয়ে আছে। আর আঙুর ফলগুলো দেখো মনে হচ্ছে না প্লাস্টিকের, আর এই আঙুর ফলগুলো দেখো পুরো মনে হচ্ছে যে এই প্লাস্টিকের ঘরে সাজানোর জন্য থাকে না সেরকম। তাই ভাবলাম, আবার জিজ্ঞাসা করেছি এগুলো কি সত্যির আঙুর ফল, তো বললো হ্যাঁ এগুলো আঙুর ফল। তারপরে আমি একটু ভিডিও করে নিয়ে তোমাদের দেখালাম। তো এই যে সবজি টবজি যা লাগবে একটু নিয়ে আসলাম, একটু ব্রেডও নিয়ে আসলাম কালকের জন্য। তো এখন আমি গিয়ে এখন ডিনারের জন্য প্রিপারেশন করব। তার আগে একটু শ্বশুরমশাই কফি টফি খাওয়ার এক দু ঘন্টা পর একটু মুড়ি চানাচুর খায়। তো এই যে একটু মুড়ি চানাচুর এই দেখতেই পাচ্ছ অল্প একটু দিয়েছি। তো এই আর শাশুড়ি মা দিকে রুটি আর কলা খাচ্ছে।
তো দুপুরবেলা শ্বশুর শ্বশুরমশাইয়ের জন্য রুটি করেছিলাম, তো একটা বেঁচে ছিল, বললো যে রুটিটা কলার দিয়ে খেয়ে নেবে। তো এখানে আমি এখন ডিনারের জন্য বানাবো হচ্ছে খিচুড়ি। বাঙালি খিচুড়ি খেতে চেয়েছে, আমি যেভাবে বানাই সেইভাবে, তো সেই খিচুড়িটাই যে মুগ ডাল দিয়ে বানাবো। আর আমরা তো বাসমতি চাল খাই, তো এই খিচুড়িটা না বাসমতি চাল দিয়ে অতটা ভালো লাগে না, তো এই খিচুড়ির জন্য আবার স্পেশালি সন্ধ্যাবেলায় তার জন্য আরও গেছি বেগুনটা আর ওই চালটা আনার জন্য, যে ওই চালটা দিয়ে খিচুড়িটা করবো তাহলে বেশি ভালো লাগে। তো এখানে মুগ ডালটা ধুয়ে ভেজে ধুয়ে নিয়েছিলাম, তো সেটা জলটা গরম হয়ে পর দিয়ে দিলাম। আর ওইখানে মশলাটা বেটে নিচ্ছি, আর তার সঙ্গে কী করছি সেটা তো তোমাদের দেখাচ্ছি। বললাম আমি বেগুন আনতে গেছিলাম, বেগুন ভাজা করব। তো আর খিচুড়িটা কিন্তু ওনাদের খুবই পছন্দ হয়েছে। তো বলছে, আর শ্বশুরমশাই তো রাত্রেবেলা রুটি খায়, তো বলছিল যে আজকের খিচুড়ি খাবে। তো খিচুড়িটা দুজনে খুবই ভালো লেগেছে। আর তার সঙ্গে যে বেগুনটাও কেটে রেখেছি, নুন হলুদ মেখে রাখলাম। আর এখানে খিচুড়ি হচ্ছে আমার পুরো একদম ভর্তি ভর্তি হয়ে গেছে। বড় হাঁড়িতে করলেও হতো, কিন্তু আমি এটার মধ্যেই করি তো, তো এটার মধ্যেই করলাম। তো এখানে সব গুছিয়ে নিয়েছি, খিচুড়িটা হয়েও গেছে আমার। তো খিচুড়িটা কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। আর আম কেটে নিয়েছি, যেহেতু আমার শাশুড়ি মায়ের আম বললাম আমি তিন বেলা খুবই পছন্দর আম। আর ওইখানে বেগুন ভাজা হয়ে গেছে, তার সঙ্গে করেছি হচ্ছে সাবুর পাঁপড় ভাজা। এই যে পাঁপড় ভাজাটা করে রেখেছি, এটা দিয়েই হয়ে যাবে। আর তার সঙ্গে সব রান্নাবান্না করে রেখেছি। আর এই যে গ্যাসটাও মুছে নিয়েছি, বাসনপত্র ছিল সব বের করে নিয়েছি। উনি আসবে, উনি আসার আগে আমি বললাম তোমরা খেয়ে নাও, কেননা গরম গরম খিচুড়ি ভালো লাগে। আর এদিকে বাইরে আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে দুজনকে খেতে দিয়েছিলাম, আর উনি এসে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জলের বোতলগুলো বের করে রেখেছিলাম, তখন আমি আর ভরিনি, তো বললো ঠিক আছে আমি ভরে দিচ্ছি। তো উনি উনিই ভরে দেয়, তোমরা দেখেই থাকো। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বললাম যে কেমন হয়েছে খিচুড়িটা, তো উনি বললো যে ভালোই হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর আমার মানে এখন শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন কাটছে দিনটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে।